Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা পিঠার রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটিও ভালো লাগবে। প্রথমেই এখানে আমি 1 কাপ আতপ চাল অফ ক্যামেরাতে ভিজিয়ে রেখেছি প্রায় 3 ঘন্টার মতো। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে চালটা ভিজে গিয়েছে। এখন আমি চালটাকে ব্লেন্ড করে নেব। এখানে ব্লেন্ডারের মাঝারি সাইজের যে জারটা আছে সেটা নিয়ে নিলাম। এখন একটা চামচের সাহায্যে অল্প অল্প করে চালগুলোকে জারের ভিতরে নিয়ে নিলাম। সেই সাথে নিয়ে নিলাম 1-2 কাপ নারিকেল কোড়ানো আর সামান্য কিছুটা পরিমাণ পানি। এখন ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে বাটিতে ঢেলে নিচ্ছি। অবশ্যই নারিকেল কোড়ানোটা ব্লেন্ড করার সময় ব্যবহার করবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসে। সামান্য পরিমাণ লবণ দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ব্যাটারটার ঘনত্বটা অনেকটা বেশি মনে হচ্ছে, তাই কিছুটা পানি অ্যাড করে দিলাম। এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আরও বেশ কিছুটা পানি অ্যাড করে দিলাম। দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক কেমন হয়েছে এর ঘনত্বটা। এখন এটাকে আমি সাইডে রেখে দিলাম। আর একটা বাটি নিয়ে নিলাম, সেই সঙ্গে 1-2 কাপ নারিকেল কোড়ানো নিলাম। আর ওই একই কাপের নিয়ে নেব 1-2 কাপ গুঁড়ো দুধ। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নেব।
এখানে গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই এই পিঠাটা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, একদমই কম সময় লাগে আর খেতে ভীষণ ভালো হয়। সাইডে রেখে দিলাম। চুলোতে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে একদম খুব ভালোভাবে গরম করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন চামচ দিয়ে ঠিক এভাবে করে দিয়ে দিচ্ছি ব্যাটারটা, সব জায়গায় একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর পিঠাটা শুকিয়ে যাবে, একদম সাদা সাদা হয়ে যাবে যখন, তখন আমি একটু উল্টে নিলাম। 1 মিনিটের মতো উল্টানোর পর রেখেছি। আবারও একটু উল্টিয়ে নেব। উপর থেকে আমি সামান্য কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে আবার উল্টিয়ে এই পর্যায়ে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম গুঁড়ো দুধ আর নারিকেলের, সেই পুরটা একটু বেশি করে দিয়ে দেব উপর থেকে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কাজটা ঠিক কীভাবে করে নিলাম। এখন একটু ভাঁজ দিয়ে নিলাম, তুলে নেব। এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আবার একটু তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ওই একইভাবে এই পিঠাটাও আমি তৈরি করে নেব। প্রতিদিনের মতো ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 8 থেকে 10 জনের কাছে পৌঁছে দিতে। তাই বলছি প্লিজ একটা লাইক দিয়ে দিন। আমি সব পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। এখন একটু সার্ভ করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, একদম পুর ভরা ভিতরে, আর খেতে ভীষণ ভালো হয়েছিল। গরম গরম খেতে সত্যিই অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।